সিরাতের খুব বেশি আলোচনা এবং পয়াগম্বর আলী হিসাল্লাহুয়া জীবনী জীবন সংগ্রাম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত নবীজির শান ও মাকাম উম্মতের কাছে তুলে ধরা এখন বর্তমান সময়ের এক ফরিজা কাজে পরিণত হয়েছে এমনিতেও নবী আলিহিসাল্লাহাতুসলামের সিরাত তো নবীজির মজেজা নবীজির অসংখ্য অগণিত মহাজা কেউ বলেছে নবীজির তিনশো মজেজা জমা করেছে কেউ বলেছে নবীজির হাজার মজেজা এই কিতাবে জমা হয়েছে কিন্তু কাসিম নান্লা আলী তিনি একটা আশ্চর্য কথা বলেছেন সেটা হলো আল্লাহর রসুল সাল্লিবাসাল্লামের শ্বাস প্রশ্বাস কদম ঘুম চলা নিদ্রা সংগ্রাম ইবাদত দাওয়াত যত কিছু আছে আল্লাহ রসুল সাল্লাহ আলী ওয়সালামের জিন্দগি পুরাটাই মজেজা নিন্দি যে পুরাটা মজেজা এটা এই মিল্লাতকে তো জানাইতে হবে কে জানাবে দল সংগঠনের নামে যখন সবাই যখন একমুখী তখন রহমতুল্লিল আলমিন দ আলম নবীন সিরাতের পয়গাম জাতির কানে পৌঁছে দেওয়ার জন্য সাফাবাত হোসেন রাজির হাত ধরে এক দল নৌজবান উলামায় খেলামকেট সায়াতলে একত্রিত হয়েছে আমি মনে করি এই রহমত উল্লিহ আলমিন ফাউন্ডেশনের যে কার্যক্রমগুলো এর যে নীতিমালাগুলো বন্ধুবারের কাছ থেকে দেখেছি আমার দেখে মনে হয়েছে বর্তমান সময়ের উপযুক্ত একটি পদক্ষেপ হলো রহমত উল্লিলা আল আমিনের শিরোনামে সাইদ উলমুর নবীকে জাতির কাছে তুলে ধরা কারণ উন্মতের কাছে যেন আমরা নবী তুলে ধরতে না পারি এ কারণে গোমাতা প্রবেশ করানো হয়েছে শিক্ষা আমরা যেন নবীর আদর্শ শিক্ষা দিতে না পারি এ কারণে শিক্ষা সিলেবাস পরিবর্তন করে এখানে ডারমুইনের ভ্রান্ত মতবাদ প্রবেশ করানো হয়েছে নবীর জীবনী না বানরের জিন্দিগি পড়ানো হয়েছে আমরা যেন আমাদের পয়াগম্বর আলহিসের রাতকে উন্মতের কাছে আমাদের সন্তানরা যেন খুঁজে না পায় তারা যেন বুঝতে না পারে তারা যেন নারী পুরুষের চারিত্রিক জীবনটাও যেন হারিয়ে ফেলে এ কারণে ট্রান্সজেন্ডার কেউ শিক্ষা সিলেবাসের ভেতরে প্রবেশ করে মুসলিম মিল্লাতকে ধোঁকা দেওয়ার চেষ্টা তারা করেছে এমন পরিস্থিতিতে আমি মনে করি রহমতুল্লিল আলামিন ফাউন্ডেশন যেটা এটার মাধ্যমে আল্লাহর রসুলকে আল্লাহর রসুলের সিরাকে নবী আলী হিসালের আদর্শিক জীবনকে নবী আলসালামের প্রতিটি শ্বাস প্রশ্বাস চরিত্রের যত দিক রয়েছে এই দিকগুলোকে যত উন্নতের কাছে আমরা সুস্পষ্ট করে তুলে ধরতে পারব তত আমাদের সন্তানরা নাস্তিক জবাব দেওয়ার শক্তি অর্জন করতে পারবে যারা এই সমাজে নাস্তিক প্রতিষ্ঠা করে মুরসালিন নবীকে বিতর্কিত করার দুষ্ট মিশনে যারা জড়িত তাদের মোকাবেলায় রহমতুল্লিল আলামিন ফাউন্ডেশন এক আলোর বার্তা নিয়ে আগমন করেছে বন্ধুদের আয়োজনকে উত্তরোত্তর উন্নতি কামনা করি যে সকল মুরব্বিরা এখানে রয়েছেন তাদের কাছেও আবেদন জানাই রাহমাতউল্লিল আলামিন ফাউন্ডেশনের এ ঐক্যবদ্ধ নিরপেক্ষ এবং অরাজনৈতিক একটি সিরা কার্যক্রমের নবিয়ে পাখের আদর্শিক মিশনকে জাতির ঘরে ঘরে পৌঁছে দেয়ার এই যে জাগতেই এক ইসবাতি পেহলু এটার মূল্যায়ন করে মুফতি সাহাদ হোসেন রাজির হাতকে শক্তিশালী করে এই সংগঠনের কার্যক্রম দেশের প্রতিটি ইউনিয়নি ইউনিয়নে এটা কি পৌঁছে দিয়ে যারা আমাদের পয়গম্বরকে আমাদের মুসলিম সমাজ থেকে ভুলে দেওয়ার চক্রান্ত করেছে তাদের মোকাবেলায় আল্লাহর রাসূলকে জাতির হৃদয়ে প্রবেশ করানোর এক বিপ্লব ঘটায় দিতে হবে যদি এই বিপ্লবে সফল হতে পারি তাহলেই নবীয়ে পাখের ইজ্জতের হেফাজত হবে কারণ নবীজির প্রেমিক যতক্ষণ পর্যন্ত কেউ না হবে নবীজি সম্পর্কে যতক্ষণ পর্যন্ত কেউ না জানবে ততক্ষণ পর্যন্ত হামজালা হতে পারবে না আবু বাকার হতে পারবে না মাজার মাউকিস হতে পারবে না নবী প্রেমিকের খাতায় নাম লেখায় ইমানের শ্রেষ্ঠ দস্তখত করার যোগ্যতা যে দস্তখতের কালি হয় গায়ের তাজারত্ব এটা দেওয়ার যোগ্যতা আসবে না যদি নবী পাকের মোহাম্মদ জাতির ভেতরে প্রবেশ না করানো হয় সঙ্গত কারণে আমি এ ফাউন্ডেশনের উত্তরোত্তর উন্নতি কামনা করি আজকে তোমরা যারা ছাত্র ভাইয়েরা এখানে এসেছ তোমরা নবিয়ে পাকের সৈনিক হিসেবে তোমাদের মিশন হবে রহমাতুল্লিল আলামিন নবীকে এই জাতির আবার বৃদ্ধ তার কাছে পরিচয় করায় দিয়ে নবীজির আজমাতার গভীর স্থাপন করে এই মুসলিম মিল্লাতের এক দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ বাংলাদেশ এই দেশ থেকে কাদিয়ানিদেরকে মুসলিম ঘোষণার জন্যে আর সিটিনের রক্ত কালেকশন করা নাসরিক আর বীজ রয়েছে তাদের তো প্রায় দারাদা এক দেশে পাঠিয়ে দেওয়ার জন্য রক্ত দেরি

سرورِ دو عالم نبیر شان و مقام بزبار توفیق دان کرون سبق وحدت کا دنیا کو دیا حضرت محمد نے دوئی کو دور ہر دل سے کیا حضرت محمد نے برا احسان دنیا پر کیا حضرت محمد نے شریک درد مظلومہ انی سے حال محروما دل کا عالم کا ہاتھوں میں کیا حضرت محمد نے আল্লাহর রসুল সাল্লাহ আলী আসাল্লামের এ মিশনকে আমাদেরকেও আমাদের মিশন বানাইবার তৌফিক রহমতুল্লাহ আলমিনের ফাউন্ডেশনের ছায়াতলে এসে আল্লাহ তালা আমাদেরকে মিশন বানানোর তৌফিক দান করুন আমিন পাখুরদ আমানা আলহামদুলিল্লাহ রবিল